আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই যে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। তো এটা মোটরের প্রিমিয়াম, এই প্রিমিয়াম টিনটা ভেঙে গেছে, এই প্রিমিয়াম টিনটা চেঞ্জ করে দিতে হবে। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, এই টিনটা প্রিমিয়াম আমি পাল্টে দেবো। তো ধৈর্য ধরে ভিডিওটা দেখুন আর পাশে থাকুন প্রিয় বন্ধুরা, অবশ্যই পাশে থাকুন, আমিও আপনাদের পাশে সবসময় থাকবো, থাকার চেষ্টা করবো। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন প্রিয় বন্ধুরা। তো আমার হাতে প্রচুর কালি হচ্ছে, তো পানি কালি। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, যত শেয়ার করবেন তত ফুলের ভালোবাসা আছে প্রিয় বন্ধুরা। অবশ্যই ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দিবেন, অবশ্যই ফুলের ভালোবাসা পাবেন, ফুলের ভালোবাসা দেবই। তো প্রিয় বন্ধুরা, সব সময় বন্ধুরা আমার পাশে থাকুন, তারা সব সময় পাশে থাকবেন, নিঃস্বার্থ ভালোবাসা দেবেন, আমিও আপনাদের নিঃস্বার্থ ভালোবাসা দেব প্রিয় বন্ধুরা। তো ভিডিওটা দেখতে থাকুন। এই যে মোটরের মাথা নষ্ট হয়ে গেছে। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, অবশ্যই শেয়ার করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। প্রিয় বন্ধুরা, অন্যকে দেখার সুযোগ করে দেবেন, অবশ্যই নিঃস্বার্থ ভালোবাসা দেবেন প্রিয় বন্ধুরা। আমিও আপনাদের পাশে সবসময় থাকবো। আমি আপনাদের পাশে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ।
তো আমার এই যন্ত্র মনে হয় মাথা নষ্ট হয়ে গেল, এটা ওঠে না। কাজটা অনেক কষ্টের হলেও করতে হয় ভাই। তো প্রিয় বন্ধুরা, এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। তো অবশ্যই আপনারা পাশে থাকবেন।